আসসালামু আলাইকুম। এখন রয়েছি গাজীপুর জেলা শ্রীপুর উপজেলার বরমী বাজারে। তো এখানে ডিমের দাম দর জানায়, শীতকাল এখন। আচ্ছা, এটা কি দেশি মুরগির ডিম? কত করে হালি? সত্তর টাকা হালি দেশি মুরগির ডিম। এটা কি সোনালি? এটা কত করে হালি? ষাট টাকা হালি। আর এখানে রয়েছে আপনার দেখতে পাচ্ছেন হাঁসের ডিম। সাথে হাঁসের ডিম কত করে হালি? সত্তর টাকা হালি না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো এদিকে আরো ডিম রয়েছে। কেমন আছেন? ভালো আছেন না? হাঁসের ডিম কত করে হালি বিক্রি করতেছেন?
এটা যে আমার পঁয়ষট্টি টাকা কিনি, সত্তর টাকা বেশি।
সত্তর টাকা। ডিমের দাম আস্তে আস্তে বাড়তেছে এখন, শীতকাল যেহেতু। আর এখানে রয়েছে কি দেশি মুরগি না নাকি? আচ্ছা, কত করে হালি এটা?
এটা ষাট বাষট্টি টাকা কিনি, সত্তর টাকা বেশি।
আচ্ছা ঠিক আছে। আহ মুরগির ডিম তো পাওয়া যায় না সোনালি না দেশি না? আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছেন এই যে ডিম অনেক আহ, রয়েছে আমদানি। এই ষাট থেকে সত্তর টাকা হালি ডিম কেনা বেচা হচ্ছে এই বরমী বাজারে। এদিকে রয়েছে হাঁস মুরগির মহল, প্রচুর আহ, মানুষ সমাগম রয়েছে বরমী বাজারে, যেহেতু পুরাতন হাট। আহ দেখতে পাচ্ছেন। তো আপনারা কমেন্ট করে জানাবেন আপনার এলাকায় ডিমের দাম কোনটা কত। এই দেখেন।